আজকে ফেসবুকের ভিতর ঢুকলেই দেখতেছি, ইউটিউবের ভিতর দেখতেছি, স*ম*কা*মি*তা নিয়ে বাংলার জমিনে অনেক উল্টাপাল্টা শুরু হয়ে গেছে। বহিরাগত বিশ্বের ভিতরে দেখা যায় আমেরিকা, লন্ডন থেকে শুরু করে তারা কিভাবে মুসলমানের ইমান আমল ধ্বংস করে দেওয়া যায় নানান প্রকারভাবে ষড়যন্ত্র করতেছে। আল্লাহর কসম করে বললাম, এই বাংলার জমিন শাহজালাল ইয়ামিনীর বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শামসুল হক ফরিদপুরের বাংলার জমিনে এমন কোন অপশক্তি নাই বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে কোনো কায়েম দিন ইসলামের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন করবে। জোরে সরে বলেন ঠিক কিনা? জোরে সরে বলেন ঠিক কিনা? তার কারণ শাহজালাল ইয়ামিনের উত্তরসূরি এখনো বাংলার জমিনে আছে। কে কে আছে দুই হাত উঁচু করে দেখায়। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চালা যা মন্ডা গোলা। ছুটে আই শাহপরানের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকদের চালা যা মন্ডা গোলা। ছুটে আই মামুনুল হকের নির্ভীক সৈনিকেরা, খতম কর বেঈমানিদের চালা যা মন্ডা গোলা। ঠিক কিনা বলেন? অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চালা যা মন্ডা গোলা। ছুটিয়াই শাহপরানের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকদের চালা যা মন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহপরানের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহ আহমদ শফির স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, আল্লামা বাবু নগরীর স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চালা যা মন্ডা গোলা। ছুটে আই শাহপরানের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকদের চালা যা মন্ডা গোলা। ঠিক কিনা বলে? শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহপরানের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, আল্লামা সাইতির পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রোজ ভারতের দালালোরা, ঠিক কিনা বলেন? রোজ ভারতের দালালোরা এদেশ থেকে ওদের তারা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চালা যা মন্ডা গোলা। ছুটে আই শাহপরানের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকদের চালা যা মন্ডা গোলা। ছুটে আই মামুনুল হকের নির্ভীক সৈনিকেরা, খতম কর বেঈমানিদের চালা যা মন্ডা গোলা।
এজন্য ভাই আল্লাহর ওলি হওয়ার জন্য ঈমানকে মজবুত করার পাশাপাশি হক কথা বলতেই হবে, সত্যকে সত্য বলতেই হবে, মিথ্যাকে মিথ্যা বলতেই হবে, ঠিক কিনা বলেন? ও নবীর উম্মতের দল, আল্লাহ তাই বলেন, বান্দা আমি আল্লাহর শরণাপন্ন হও। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য যদি বান্দা চেষ্টা করো, বান্দা আমি আল্লাহর শরণাপন্ন হওয়ার জন্য যদি চেষ্টা করো, বান্দা কিভাবে আল্লাহর শরণাপন্ন হব? বান্দা ঘরের ভিতর থেকেই তো মাইকের আওয়াজ শোনা যায়। বান্দা আল্লাহকে পাওয়ার জন্য বান্দা জান্নাতের বাগানে আসো। ওরে বান্দা কোরআন সুন্নাহর আলোচনা শোনো, চোখের পানি ফেলায় কান্না করো, আল্লাহ নাফরমানি করছি আর করব না, আয় আল্লাহ অন্যায় করছি গুনাহ করছি আর করব না। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্যে যদি বাড়ি থেকে বের হও, ওরে বান্দা ওই বাইরের ভিতর যতটুক পরিমাণ ধুলাবালি থাকবে, ওই ধুলাবালি আমি আল্লাহর কাছে এত দাম। আর হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহকে পাওয়ার জন্য যে বান্দা বাড়ি থেকে কষ্ট করে বের হইছো, এর বিনিময় ওই ধুলাবালিওয়ালা শরীরকে আমি আল্লাহ ওই মুহূর্তে জাহান্নামের আগুন আমি আল্লাহ হারাম করিয়া দে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইস শিরিন সদনাম শির শদ খরমি গুনাদ জানম দামা। তার কারণ আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মানুষকে মাফ করার জন্য অনেক বাহানা তালাশ করবে। বান্দা জানি না কার কোন ইবাদত কবুল হয়ে যায়। বান্দা নামাজ পড়তে পড়তে বান্দা জীবন যৌবন চলে গেল, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ এক শ্রেণীর হাফেজ সাহেবকে দাঁড়া করে বলবে, ওরে হাফেজ সাহেব জাহান্নামে যাও, কি জন্য যাব? বলবা আল্লাহ বলবেন হক কথা বলো নাই, হকের বান্দা চলো নাই, অন্যের হক নষ্ট করছে, এই জন্য জাহান্নামে যাও। অনেক বক্তাকে আল্লাহ ডেকে বলবেন জাহান্নামে চলিয়া যাও, কি জন্য জাহান্নামে যাইবা? আল্লাহ বলবেন তুমি ওয়াজ করছো, আমি আল্লাহ ওয়াজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। ওরে বান্দা ঈমান মজবুত না থাকার জন্য বান্দা জাহান্নামে যাও। অনেক হাজী সাহেব হজ করবে, তারপরও তাদেরকে দেখা যায় জাহান্নামে পাঠাবে। অনেক ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলবেন আমি আল্লাহর হক আদায় করছো বটে, কিন্তু মানুষের হক আদায় করো নাই, এই জন্য বান্দা জাহান্নামের ভিতরে চলিয়া যাও। মানুষের আবার হক বলতে গিয়ে ওরে বান্দা, প্রত্যেকটা মানুষ মানুষের কাছে ধরা আছে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের জিম্মাদারির হিসাব দিয়ে আল্লাহর সামনে এক চুল পরিমাণ সামনে যাওয়া যাবে না। একজন চেয়ারম্যান তিনি একটা ইউনিয়নের দায়িত্বশীল, একটা মেম্বার একটা ওয়ার্ডবাসীর দায়িত্বশীল, একটা পরিবারের মেম্বার পরিবারের বড় সন্তান ভাই বোনের দায়িত্বশীল, বাবা মা সন্তানের দায়িত্বশীল, এলাকার একজন শিক্ষিত মানুষ সাধারণ অশিক্ষিত মানুষের দায়িত্বশীল। আল্লাহ কাল কিয়ামতের মাঠে শিক্ষিতকে দাঁড়াই বলবে, ওরে শিক্ষিত মানুষ, তুমি তো হাফেজ হয়েছো, মাওলানা হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, ডাক্তার হয়েছো, কারণ কি বাড়ির পাশের কারো ইবাদত, বাড়ির পাশে কারো খেদমত করো নাই, বাড়ির পাশের কারো তো কোনোদিন উপকার করতেও চাই নাই। তুমি নামাজ পড়তে পারো, অপরকে নামাজের দাওয়াত দাও নাই। তুমি কোরআন পড়তে পারো, অপরকে কোরআনের দাওয়াত দাও নাই। তুমি একজন ডাক্তার, অপরকে এমনি এমনি ফ্রি ট্রিটমেন্ট কোনো দিন দাও নাই। তুমি একজন ইঞ্জিনিয়ার, একটা মসজিদের কাজ তো কোনোদিন ফ্রি করো নাই। আল্লাহ বলবেন যাও যাও ওরে বান্দা যাও, তোমার জন্য আমি আল্লাহ জাহান্নাম বানাই রাখলাম। ইসলামী ব্লাড ব্যাংক এই দোয়ারা বাজারের এলাকার যুবক সন্তানের দয়াল আল্লাহর নৈকট্য লাভ আর মানুষের হক আদায় করার জন্যে আজকে জীবন যৌবন দিয়ে নিজের অর্থ বান্দা খরচ করে আজকে এই আয়োজন করেছে, মানুষের বিপদ রক্ত দেওয়ার জন্য পাশে দাঁড়াইছে। ওরে বান্দি, এর থেকে ভালো কি হতে পারে গো? আল্লাহর কসম করে বললাম, আমার নিজের চোখেই দেখা কত মা সন্তান প্রসব করার সময় রক্তের বিনিময়ে জীবনটা হারায় দেয়, কত বাবা অপারেশন করার সময় এক প্যাকেট রক্তের বিনিময়ে জীবনটা পর্যন্ত চলিয়া যায়। এই ময়দানের ভিতর বসা গো, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, জানি না কি কোন সময় ওই অন্ধকার কবরের বাসিন্দা হবে গো।
তার এক প্যাকেট রক্তের বিনিময় নিজের সন্তান মারা গেছে, মেয়ে মারা গেছে, ছেলে মারা গেছে, বিবি মারা গেছে, বাবা মা মারা গেছে, সে জানে রক্তের কি দাম। আজকে যে দোয়ারা বাজার এলাকার যুবক সন্তানের দল আজকে মাহফিলের আয়োজন করছে, স্বেচ্ছাসেবক যারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, আল্লাহর কসম করে বললাম, কাল কিয়ামতের ময়দানে এরা কমাস কম এতটুকু আল্লাহর সামনে বলতে পারবে, আল্লাহ দুনিয়ার কোনো বিনিময় নাই, একমাত্র আপনার মহাব্বতে মানুষকে সাহায্য করেছে, ঠিক কিনা? ওরে বান্দা, দুনিয়ায় নাম কামানোর জন্য না, দুনিয়ার কোনো উদ্দেশ্যে না, একমাত্র আল্লাহকে বান্দা আপন করার জন্য এতটুকু খেদমত করা। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যার যতটুকু ইবাদত কবুল করবে, যাকে আল্লাহ মাফ করবে, সামান্য ইবাদতটুকু কবুল করে আমার আল্লাহ তাদেরকে মাফ করিয়া দিবে। কিয়ামতের ময়দানে হতে পারে এই যুবক সন্তানদের এই স্বেচ্ছাসেবী সংগঠন, এদেরকে এই কাজটুকু যদি আল্লাহ পছন্দ করে, সারা জীবনের আমল করব, আল্লাহ ইচ্ছা করলে এতটুকুর বিনিময় মাফ করতে পারে কি পারে না?